আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমি আরোহী। আজকে আমার মা আমার জন্য মোমো বানাইতেছিল, তো আমি ভাবলাম যে ভিডিওটা করে ফেলি। তো এখানে সবার প্রথমে মা আটাগুলোকে গোল গোল করে রেখে দিয়েছে, তারপরে এভাবে ছোট ছোট গোল গোল করে শেপ নিয়ে দিছে। তারপরে এখানে মাংসগুলো দিচ্ছে, মোমোর মাংসগুলো। আমার ঠান্ডা লাগছে তাই আমার কণ্ঠটা এরকম শোনা যাচ্ছে, সবাই ইগনোর করবেন আমার কণ্ঠটাকে। তারপরে এখানে আমার মা সবগুলোতেই একটু একটু করে মাংস দিয়ে দিচ্ছে। সব মিলায় কিন্তু মোমো প্রায় 40টার মতো হয়েছিল, কিন্তু এই 40টা বেশি দিন যাবে না, এটা সর্বোচ্চ 10 দিন যাবে। তো এখানে সবগুলোকে দেওয়া শেষ হয়ে গেছে সবগুলোতেই। আর এখানে কিন্তু আটা আর এই যে আরও অনেকগুলো আছে, এখানে এতগুলো আছে, তারপরে কতগুলো আটা বাকি এখনো। আমার মা এখানে শেপ দিয়ে দিচ্ছিল সবগুলো। শেপগুলো দেওয়া তো খুব সহজ না, কিন্তু মনে করেন দেখতে অনেক কঠিন লাগে। অনেক ইজিলি আমার মা বানিয়ে দিচ্ছিল। দেখুন কিভাবে বানিয়ে দিতেছে, মানে ধরতেছে আর শেষ হয়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে বানানো। আর এই যে এখানে মাংস আছে মুরগির। এখানে এই কয়টা মোমো হয়েছে, আরো বানাইতেছে। এই যে 5টা মোমো হয়েছে, আরো অনেকগুলো আছে। এখানে মানে এক নিমেষে সবগুলো বানানো হয়ে যেতেছে।
এখানে এই কয়টা আছে, মা সবগুলো একসাথে, মানে সবগুলো কিন্তু আলাদা আলাদা শেপ দেয় নেই, একটা এক এক রকম। এই যে এখানে একটা দিতেছে। এখানে আমি একটা বানাইতেছি, আমি ট্রাই করতেছি যে কি পারি নাকি, কিন্তু আমারটা হয় নাই, পরে যে এটা নষ্ট হয়ে গেছে। এখানে আমারটা এতটা সুন্দর নেই, বাট আমার কাছে সুন্দর হয়েছে। আর এই শেপটাকে কিন্তু আমি বলি ব্যাঙের ছাতা। আর মা যেটা এখন বানাইতেছে এটার নাম আমি জানি না, কিন্তু এটাকে আমরা বলি ব্যাঙের ঘর। এখানে রুটিগুলো আর কয়টা আছে, চারটা। চারটার পরেও কিন্তু আরও অনেকগুলো আছে। এখানে আরও অনেক আটা আছে। ওকে, যখনই মা কিছু বানায় আটার মতো, মানে পরোটা, মোমো এগুলো বানায়, তো যখন তখন আমি আটা একটু নিয়ে খেলি। এটা আমার অভ্যাস, সবসময় আমি একটু করে আটা নষ্ট করি। এখানে আমি আরেকটা বানাইতেছিলাম, কিন্তু আমার মা নিয়ে নিচ্ছে, বলছে যে নষ্ট করার দরকার নাই। এখানে সব শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু এতগুলো হয়েছিল, তারপরে অনেকগুলো হয়েছিল, এগুলো আমি ভিডিও করতে পারিনি। তো এখানে মাংসের রেসিপিটা হচ্ছিল যে মাংসটা কিভাবে বানাইছে। সর্বপ্রথম এখানে পেঁয়াজ দিয়ে দিছে বেশি করে। পেঁয়াজ বেশি দিতে হয় কারণ মুরগির মাংস যদি কম থাকে তাহলে পেঁয়াজটা বেশি দিতে পারেন, আর যদি মুরগির মাংস বেশি থাকে তাহলে আপনি পেঁয়াজটা কম দিতে পারেন।
এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু একটু করে নাড়াচাড়া করতে হবে, একটু একটু ভেজে নিতে হবে। তারপর লবণ দিয়ে দিতে, লবণটা একটু বেশি দিতে হবে। তারপর এখানে হলুদ দিয়ে দিচ্ছে, মরিচ দিয়ে দিচ্ছে। যে এটা হচ্ছে মুরগির মাংস, আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো মিক্সড করে নিচ্ছে। এখন এগুলো দিয়ে দিবে। মুরগির মাংস এখানে আমরা কমই নিচ্ছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। যেহেতু আমরা আরও অনেক রেসিপি বানাই তাই এখানে কমই নিচ্ছি। একটা মুরগি দিয়ে মোমো বানাইছি, তারপরে সিঙ্গারা, মুরগি ভাজা আর অনেক কিছু বানাইছি একটা মুরগি দিয়েই। তারপরে এখানে অনেকক্ষণ ধরে এটাকে সেদ্ধ হতে হবে। এখানে আমরা অনেক 10টা খেয়েই ফেলছি রাতে বেলায়। টকটা অনেক মজা হয়েছিল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।